6 বছরের ছোট্ট ছেলে সিফাত, ওর বাবা মা ওর সর্দি জ্বর হওয়ার পর প্রথম দিনই ওষুধের দোকানদারের কাছ থেকে তাকে অ্যান্টিবায়োটিক কিনে নিয়ে খাইয়েছেন। কিন্তু এই সর্দি জ্বরের প্রায় 7 দিন হয়ে গেল, এখনও কমছে না, বরং দিনে দিনে তার কাশি বাড়ছে। এখন এই ব্যাপারে কি করণীয়? আসসালামু আলাইকুম, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আমি ডাক্তার অদিতি চৌধুরী, শিশু বিশেষজ্ঞ। শিশুদের শারীরিক এবং মানসিক সমস্যা নিয়ে আপনাদের সাথে আলাপ করব। সিফাতের এই সমস্যার কারণে তার বাবা মা যে অ্যান্টিবায়োটিক ওষুধ শুরু করেছেন, সেই জন্য আসলে প্রথমে উচিত ছিল যে তার এই সর্দি জ্বরটার সর্দিটাকে নিয়ে যদি আমরা চিন্তা করি যে তার সর্দির জন্য যেটা হয় বাচ্চাদের, যে নাকটা বন্ধ হয়ে যায়। বড়রা যেমন নাক বন্ধ হয়ে গেলেও মুখে দিয়ে শ্বাস নিয়ে তারা খেয়ে নিতে পারে, শিশুরা কিন্তু খাওয়া একদম বন্ধ করে দেয়, তারা খেতেই চায় না। তো সেই নাক বন্ধ হয়ে গেছে, এমনকি শিশুরা বলেও না যে তাদের নাক বন্ধ, তারা বুঝতেই পারে না। তখন আমরা কিভাবে বুঝবো যে শিশুদের নাক বন্ধ? তখন দেখা যাবে যে নাকের পাটা ফুলে উঠছে, শিশুরা ঘন ঘন শ্বাস নিচ্ছে মুখ দিয়ে, ঘুমানোর সময় মুখ হা করে ঘুমাচ্ছে, মাঝে মাঝেই ঘটঘট শব্দ হচ্ছে। তো এই জিনিসগুলো দেখে যখন আমরা বুঝবো যে শিশুর নাক বন্ধ, তখন আমরা কি করব? এই ব্যাপারে খুব সহজ একটা, খুব কম খরচের একটা সমাধান আছে, সেটা হচ্ছে নরসল বা নর্মাল স্যালাইন নেজাল ড্রপ। এই ড্রপটা এক ফোঁটা এক ফোঁটা করে যদি দুই নাকে দেয়া যায়, তাহলে সাথে সাথে শিশুর নাক খুলে যাবে। এই ড্রপটা দেওয়ার সময় অনেক সময় শিশু দিতে চায় না, নড়াচড়া করে, একজন মাথা ধরে রাখে, আরেকজন জোর করে দেয়। তো সেই ক্ষেত্রে স্প্রে একটা ভালো অপশন, ন্যাজাল স্প্রে যেগুলো পাওয়া যায়, তাহলে এক চাপ এক চাপ করে দিয়ে দেওয়া যাবে চট করে, এবং এটা শিশুকে শোয়ানো লাগবে না, জাস্ট বসায় দুই নাকে একবার একবার করে দিলেই হবে। আর এটা বাসায় যদি না থাকে সেই ক্ষেত্রে গরম পানিতে একটু লবণ দিয়ে, যদি লবণ পানি সেটাকেও ইউজ করা যায়, তবে এটা খুব সাবধানে করতে হবে, এটা মাত্রার এদিক সেদিক হলে সমস্যা। সেই ক্ষেত্রে নরসলটা খুব সহজেই অ্যাভেলেবল এবং যে কোনো জায়গায় পাওয়া যায়, এটা ইউজ করাই ভালো। নেজাল ড্রপ, যেটা নর্মাল স্যালাইন নেজাল ড্রপ। আর কাপড় গরম করে যদি শিশুর নাকের বাইরে একটু হালকা করে চাপ দিয়ে ধরে রাখা যায়, তাহলে সেই ক্ষেত্রেও শিশুর নাকটা খুলে যায়, শিশু কিছুটা আরাম পাবে। আর সর্দি থাকা অবস্থায় আসলে শিশুকে খাওয়ানো খুব মুশকিল। এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে শিশু যদি ভাত বা যে কোনো খাবার নাও খায়, তাহলে অন্তত তরল জাতীয় খাবার যেন খায়, কারণ এই সময় পানি বা তরল জাতীয় খাবারের খুবই প্রয়োজন। সর্দি জ্বরের সময় এই চাহিদাটা বেড়ে যায়, এই জন্য শিশুকে অনবরত একটু পরপর স্যুপ, পানি এরকম খাওয়াতে হবে। এছাড়া হালকা র টি, যেটা হালকা চাতে, রং চাতে একটু আদা, মধু বা লেবু দিয়ে খাওয়াতে পারলে ভালো, শিশু গলায় কিছুটা আরাম পাবে। আর অবশ্যই এক্ষেত্রে শিশুর বয়স অবশ্যই 6 মাসের বেশি হতে হবে, 6 মাসের নিচে এগুলো দেওয়া যাবে না। আরেকটা জিনিস হচ্ছে, আমরা অনেক যুগ যুগ ধরে যেগুলো ইউজ করে আসছি, যেমন তুলসী পাতা, মধু, তো এগুলো আমরা ইউজ করতে পারি। আর ওষুধ ছাড়াই আসলে এই সর্দি জ্বর 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়। এখন সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কখন প্রয়োজন সেটা আমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াবো, কারণ যদি দেখা যায় যে অ্যান্টিবায়োটিক শুরুতেই খাওয়ানো হয়ে গেছে, তখন দেখা যাবে যে এই শিশুর পরবর্তীতে যখন সত্যিকারেরই অ্যান্টিবায়োটিক প্রয়োজন হবে তখন আর এই অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আর বেশিরভাগ শিশুরই এই সর্দির সাথে থাকে জ্বর, এবং এই জ্বরের জন্য মাঝে মাঝে আমরা যে প্যারাসিটামল সিরাপ সেটা আমরা দিনে 3 বার 4 বার খাওয়াই। এটা আসলে এভাবে খাওয়ানো যাবে না, মানে জিনিসটা হবে হচ্ছে যদি তাপমাত্রা 100 বা এর উপরে হয় তখন আমরা প্যারাসিটামল সিরাপ খাওয়াবো, তার আগে দেবো না। এখন এই প্যারাসিটামল সিরাপের মাত্রাটা কীরকম হবে, সেটা হচ্ছে 15 মিলিগ্রাম পার কেজি, মানে হচ্ছে এক চামচে 120 মিলিগ্রাম থাকে। তো শিশুর ওজন দেখে সেই অনুযায়ী ডোজটা ঠিক হবে। যদি আমরা মোটামুটি মনে রাখতে চাই যে 8 বছরের নিচে 1 চামচ, 8 থেকে 12 বছরের 1.5 চামচ এবং 12 বছরের উপরে 2 চামচ, এভাবে করে মনে রাখা যেতে পারে। আর এই প্যারাসিটামলটা সারাদিনে আমরা 4 বার পর্যন্ত সর্বোচ্চ দিতে পারি। এছাড়াও যদি প্রয়োজন হয় তখন চিকিৎসকের পরামর্শ নিয়ে দেওয়াই ভালো। আর জ্বরের সাথে অবশ্যই আমাদেরকে গা স্পঞ্জ করতে হবে। এই স্পঞ্জের সময় আমাদের একটা সুতি কাপড় নিয়ে হালকা গরম পানিতে, ঠান্ডা পানি না, হালকা গরম পানিতে ওটা ভিজিয়ে ভালো করে চিপে শিশুদের পুরো শরীর মুছে দিতে হবে। এবং সেই ক্ষেত্রে একটু নজর রাখতে হবে যে শিশুর বগলের ভাঁজ, তারপরে কুঁচকি, তারপর গলার ভাঁজ, এই যে অংশগুলো তাপ আটকে থাকে সেসব অংশে একটু বেশি করে দিতে হবে। আর জ্বরের ক্ষেত্রে আরেকটা জিনিস যে কখন আমরা সাপোজিটারি দেবো। অ্যান্ড সাপোজিটারির ক্ষেত্রে জ্বর যদি অনেক বেশি হয়, 102 বা তার বেশি, সেই ক্ষেত্রে সাপোজিটারি দেওয়া যেতে পারে, মানে পায়খানার রাস্তা দিয়ে। আর অনেক সময় দেখা যায় যে শিশুর এই সর্দি জ্বরের সাথে কাশিও থাকে। এই কাশিটা প্রথম দিকে হালকা থাকে, এরপর আস্তে আস্তে বাড়তে পারে। এখন যদি খুব বেশি বেড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে স্টেথো দিয়ে আসলে শিশুর বুক দেখে চিকিৎসক ব্যবস্থা নেবেন। কিন্তু তার আগ পর্যন্ত যদি হালকা কাশি থাকে তাহলে মোটামুটি এই গরম পানি, চা বা এই ধরনের জিনিসপত্র দিয়েই শিশুর কাশিটা কন্ট্রোল করা যায়। অনেক সময় সর্দি জ্বর 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়, যেটা যদি ভাইরাল কজ হয়। আর যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে দিনে দিনে জ্বর বাড়তে থাকবে, কাশিও বাড়তে থাকবে, সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের অবশ্যই প্রয়োজন আছে 7 দিন পরে। আরও কিছু বিষয় আছে, যেমন এই ক্ষেত্রে একটা জিনিস দেখা যায় যে শিশুর কাশি অনেক সময় কমতেই যায় না, জ্বর সর্দি ভালো হয়ে যায় কিন্তু কাশি থেকেই যায়, শুকনো কাশি, এবং সেটা সারা বছর জুড়েই থাকে। তো সেই কাশি যদি রাতের বেলা বা ভোর রাতের দিকে বেড়ে যায়, সন্ধ্যার পর থেকে বাড়তে থাকে, এরকম থাকে, তাহলে ধরে নিতে হবে যে শিশুর অ্যালার্জি বা অ্যাজমা জাতীয় কোনো সমস্যা আছে। সেই ক্ষেত্রে কোন জিনিসে শিশুর কাশি বাড়ে সেই জিনিসটাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন অনেকের গরমকালে বাড়ে, অনেকের শীতকালে বাড়ে, অনেকের হচ্ছে ধুলাবালিতে বাড়ে, অনেকের কয়েলের ধোঁয়া, চুলার ধোঁয়া, গাড়ির ধোঁয়া এগুলাতে বাড়ে। তারপর অনেকের লোমালা পশু প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু, ছাগল, তারপর পাখি, তো এইসব ক্ষেত্রে এইসব প্রাণী থেকে দূরে থাকতে হবে। ফুলের রেণুতে বাড়তে পারে, তার সামনে কার্পেট বা বিছানা ঝাড়লে বাড়তে পারে। আর হচ্ছে এসব ক্ষেত্রে আসলে অ্যালার্জির পরিমাণ মেপে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ওষুধ খেলেই মোটামুটি কন্ট্রোল করা যায় এবং এই ফ্যাক্টরগুলো থেকে যে শিশুর যেটাতে সমস্যা সেই ফ্যাক্টরগুলো থেকে তাকে দূরে রাখতে হবে। এই ক্ষেত্রে আমরা কিভাবে সর্দি জ্বর প্রতিরোধ করতে পারি? একটা শিশুর স্কুলে গেলে কিংবা বাচ্চাদের সাথে খেলাধুলা করলে তার স্বাভাবিকভাবেই বছরে 6 থেকে 7 বার সাধারণ সর্দি জ্বর হতেই পারে, কিন্তু এছাড়াও যদি হয় সেই ক্ষেত্রে শিশুকে আমরা কিভাবে রক্ষা করব? তো শিশুদেরকে প্রতিদিন আমরা ভিটামিন সি বা টক জাতীয় ফল খাওয়াবো, তার মধ্যে লেবু তো খুবই কমন। ভাতের সাথে যদি আমরা একটু লেবু দিয়ে দিতে পারি বা যে কোনো খাবারের সাথে, তাহলে সেটা তার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এছাড়া সে যদি রোদে খেলাধুলা করে তাহলে তার ভিটামিন ডি তৈরি হবে এবং ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়াও ফলমূল শাকসবজি যত সে বেশি খাবে তত তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আর যদি বাইরে যাওয়ার সময় সে, যাদের বেশি সমস্যা তারা মাস্ক পরতে পারে, সেক্ষেত্রেও সে ভালো থাকবে। আর কিছু টিকা বা ভ্যাকসিন পাওয়া যায়, যেমন ইনফ্লুয়েঞ্জার টিকা বা নিউমোনিয়ার টিকা, এগুলো দিলে অনেক সময় তার আক্রমণটা কম হয়। তবে চিকিৎসকের কাছে এগুলো জেনে নিয়ে পরামর্শ নিয়ে তারপর এই ভ্যাকসিনগুলো দিতে হবে। আর এভাবেই সে সর্দি জ্বর থেকে অনেকটাই রক্ষা পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিশুদের মনোযোগী সময় দিন। আর শিশুদের সাধারণ সর্দি জ্বরে ভয় না পেয়ে নিয়মকানুন মেনে চলুন। খোদা হাফেজ।